বন্ধুরা, সবাইকে স্বাগত সিম্পল ফুড অ্যান্ড ট্রাভেলে। আজকে তৈরি করে দেখাবো নিরামিষ পুঁইশাক চচ্চড়ি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে পুঁইশাকটা এখানে কেটে নিয়েছি, এইভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এর মধ্যে দেব আলু আর কুমড়ো আর বেগুন, সেগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এদিকে কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতন। তেলটা ভালো করে গরম করে নেব। গরম করে এর মধ্যে হাফ চা চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা ভেঙে আর দুটো তেজপাতা দিয়ে ফোড়নটাকে দু মিনিট ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এর মধ্যে প্রথমে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে তার মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে একটু লো ফ্লেমে রেখে একটু লাল লাল করে ভেজে নেব। একবার এইভাবে নিরামিষ পুঁইশাক চচ্চড়ি করবেন, যা দিয়ে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে আর খেতে সত্যি অসাধারণ লাগে। আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কুমড়োগুলো। কুমড়োগুলো হালকা ভালো করে একটু ভেজে নেব। লো ফ্লেমে রেখে ভাজাটা করে নিয়েছি। এবার এর মধ্যে কেটে রাখা পুঁইশাকটা দিয়ে দেব। দিয়ে তার মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এবার এটা চাপা দিয়ে রেখে দেব। পুঁইশাক থেকে যে জলটা বেরাবে সেই জলটাতেই আলু কুমড়ো সব সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি আলাদা করে কোনো জল ব্যবহার করিনি, এতেই পুঁইশাকটা রান্না হবে। চাপাটা খুলে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে বেগুনটা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিয়ে আবারও চাপা দিয়ে দেব। চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে বারবার চাপাটা খুলে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। যেহেতু পুঁইশাক নিরামিষ রান্না করছি তাই জন্য এর মধ্যে সামান্য চিনি দিলে এটা আরও বেশি খেতে ভালো লাগবে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবারও চাপা দিয়ে রেখে দিয়েছি। এবার চাপাটা খুলে নিয়ে ভালো করে আলু আর কুমড়োটা দেখে নিলাম। আলু আর কুমড়ো পুরো নরম হয়ে গেছে। আর একটু গায়ে গায়ে হলে নাবিয়ে রেখে দেবো। আর এখানে ডাঁটাগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। পুঁইশাকটা পুরো তৈরি হয়ে গেছে। এবার নাবিয়ে নিয়েছি। এখানে পুঁইশাকেরচচ্চড়ি পুরো তৈরি। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান গিয়ে পৌঁছায়।